তোমার আগে কইছে
ও সুবলে কইছি।
বুদা
সুবুল হে
তাহলে তার বাড়ি যাওয়া লাগবে একবার বিকালে,
ও যাইও, আমরা এটা খাই না, এটা বাদ দিলছি।
আর যদি প্রমাণ হয়ে যায়।
প্রমাণ হইলে মারি লিবা।
কোবাল হইলে মারবা বান্দিয়া।
আমরা খালি আউরি বিশ্বাস করবো আমরা উপরে।
ওই চলো, ও বাড়ির আম গাছ বেতলা আম ধরছে, পাড়িয়া লই যাই।
চলো যাইতে নিতে। চল চলো যাইয়া চলো।
চলো। ওই দমলবে,
ওই কিতাবে কস না
ওই চল ত্রিশাত দেখাইলাই।
খাইতে দিতে পারিলা
খাইলাই জরি
বেশ
বড় বেশ বা করিস না মরতে
দলিব আইছে তার
জলদি মারা।
এবারে
ওই বেলা তোলা
ইয়া মাবুদ
ও না বড় কি
তোরা দূরে মার।
দি আমি দেই গুড়া।
দে দে।
হই ইনো কিতা করো?
ওই
ওই দেখি
উবা উবা।
দেখি
গরু গো খার ভাই কিতা করতাম, সারিয়া দিলেইতাম না কিতা করতাম, আর ইটা হইও না। এবার যা খার লাগছে মানুষের বাদ দিতে গরুরও মিলেন না, ইলা বেরো ফিট পুরা লাগি গেছে। আর মানুষের চালাইয়া রক্তরে আংরা করে দিয়েছেন একবারে, জানি আর আমার কোনটা খুলান না, একটা বড় নিদানে দেখা দিছে। আর মানুষের গরু সাঁতাইয়া রাখলা না একবারে, বনতে বানতে কোনোবাই গাছ গুছ মিলেন না।
ও চাচা ইনো কিতা করো? বাবু বাবু বাবু।
ও ভাই আয় বেটা, এনে বড় আরামে বইছি। একটু প্রেশারের সমস্যা, তা গাছের বাতাস খাইলে প্রেশার উনি কমে যায়, ডাক্তার কইছে। গাছের হাওয়া বাতাস খাইলে খুব ভালো লাগে আসলে, আমরা তো নিজে বুঝি না, হইলে বা গাছের আলো বাতাস খাইলে খুব আরাম পাই। আর খোলতারি নেই মানুষে খুব জ্বালাইছিল।
আচ্ছা ঠিক আছে চাচা, উবা আই আর আমি। ওই রব চাচা, ওতার লাগি তোমার ডাক দিছি। এবিলাক রুরুতাইতা পথে ঘাটে সাদ্দা খাই ওরা বেতমি দইছন তা বুঝছনি। যা তোমার তান কুর বয়স বুঝছনি, মানে অত বড় থাকতেও তুমি তাই ইলা বেতমি আসলাম না আমরা। ও তুমি তাই বলা ইলা সাদ্দা ঘাটে সাদ্দা উদ্দা খাইতে না পথে ঘাটে, ইলা কত সম্মান দিয়া চলছি বড় মানুষরে। এখন তারা দেখানি পথে ঘাটে সাদ্দা খাইতরা, ও আম চুরি কররা, আরো আছে নানি কত তা তারা কররা চুরি চামারি, তা বড় বেতমি হয়েছেন হুরু তাইতা বুঝছো নি। তা বড় বেতমি তারে তো মারিয়াও ঠিক করা যায় না, তার এখন কিতা করতাম কোথায় চাচা?
এটা কি গুণ? এটা তো হইল মা বাবার দোষ, আমরা তো এটা মাতিয়া লাভ নাই, ওরা গার্জেনটের দোষ, তারা তো পড়াশোনা কিতা ছোটো থাকি ওলা হইছুন।
ও
ও ছোটোবেলা যে গাছে তেড়া হয়ে যাবে, কিছু সিধা বাধা করি না তো হইব নি।
না উবা রব চাচা, তুমি ফার্স্টেও বড় মাতি দিলা, এখন যদি কই তোমার বাদ যা তো তুমি কিতা করবা?
আমার বাতি যাই নিলা নাই, তুই যে কিতা মাত মাত বেটা, মানুষ আগে চিনস না, সমাজে রয় রোয়া যাইত না, যে সমস্যা দেখা দিছে আমি তো চিন্তা করি না কিলা কিতা করতাম। বহুত জায়গা দেখছি মানুষ করি আইয়ে বি পাস করি, কিন্তু একবার ওই করতে পারতাম না, পাঁচটা দূরে তো।
ও
হ্যাঁ, এটা নিয়ে তো আমরা কিতা করতাম তো চিন্তা করি হইয়েন না।
ও রে বউ, তোমার ও বাদ যাগু আর তোমার পয়সা বাড়ি দুইটা ওগুন তোরে দেখি মলিয়া সাদ্দা আইতরা, বুঝছো নি? এখন কিতা করতা কো, তোমার বাদ যারে আমি নিজের চৌকে দেখছি।
এটা কিতা মাতর বেড়া মাত ওটা ওটা করতা, এটা তো আন্দাজি মাছ দেখা লইয়া তুই আইস,
না রে বউ,
আগে খবর লইছে নি গ্রাম কে কিলা আসি না আসি, এটা তো সকল মানুষ ইলা হইতা নাই।
ওই ওই তোমার বাতি যাগু আসান খানি।
আরে বেটা গাছ ভালো না ফসল, আর বাপের বেটা গাছে গুটা মায়ে যে গাইয়ে কি মূল মা বাপ ঠিক নাই।
হুম হয় হয় তো তোমার বাতি যা, তোমার ভাই ফুয়া, তোমার ভাইও বালা না ঠিক, ওটার লাগি তো ফুয়াকে পথে কাটে সাদ্দা মলিয়া খায়, বড় মানুষের সম্মান দে না।
ও ইলা না তো আমরা এটা তো বাপ ভালো হলে হুয়া ভালো হয়, আমরা তো সংসার বংশ ভালো হয়, এটা তো আন্দু এক মাছ লইয়া আইস।
বংশ বালা করি ওটার লাগি তো সাদ্দা মলিয়া খায়।
ওই
হুম
এগুলো তো দেখে খাইবার খাইব তো মরবো, আমরা কিতা করতাম। সাদা কাটে তো ক্যান্সার রোগ হয়, এটা তো সমাজের ডাক্তারও কইছে ক্যান্সার হয়।
হয় হয় এখন ইকে সাদ্দা খার, এখন তোমার টানে বিচার দিলাম, এখন আমার অপরাধ দিল নি কোথায়?
হুম এটা তো আগে নিজস্ব ওজন করলাই না যে আমার বাড়ি নি না আরো বাড়ি আউরিয়া বিচার দিলাইলে।
এগুর বাপরে লাগাল পাইছি না, ওটার লাগি তোমার কাছে আইলাম।
আচ্ছা আচ্ছা তোমার দেখা যাক বাড়ি করে গিয়ে খবর লইম কিলা কিতা হয়েছে না হয়েছে।
ও তা দেখিও বুঝছো নি, তা সমাজ নষ্ট করবা তো, সমাজ নষ্ট করবা এটা।
হুম তে লুকাই চুকাই মানে বনে চনে গিয়া খাইছেন জঙ্গল হয়েছে, আমি তো কইতে পারি না খানো, আমি তো নিজে খামে কাজে ব্যস্ত থাকি, সকল সময় তা কইতে পারি না।
ও আমিও তো এটা কামে কাজে ব্যস্ত থাকি, আখতাও কামো যাইতে হবা তাই হবা দি যাইতে সময় কামে দি যাইতে সময় দেখি তারা ফটো মলিয়া খাইতরা।
হুম আর এগুলাকুর খুয়াইন তো ইতারে বাটা মাটিয়া কই এলাম না, এটা আটটাইবার সময় সরু বড় মোটেও দাম দিন না, বাবর বাবর সামনে ভিড়ে চলাইছে এমন এক রোগ আইছে।
হুম ও ও ইটা আর মাতিয়া লাভ নাই। হুম আমরা ইলা সরু থাকতে কত সম্মান দিতাম বাপরে বড়।
হয় হুম আগে তো আগে তো একযোগে বিয়া শাদি লাগলে না নি, মনে করো মা বাপে গিয়ে দেখতে, এখন জামাইয়ে গিয়ে দেখার লাগে হই না রে।
হ্যাঁ ও ইটা তো
এটা এখন মাতিয়া লাভ নাই, এখন তো মাতিলে মুখে ফানি আমায় মানুষ দামান কুটুম আ ওরা যায় না, আর আমরা এখানে কিতা করবো ওলা কিতা করবো।
ও এটা আচ্ছা দেখিও তোমার হ্যান্ডে বিচার দিয়া কিতা করো,
ওই আজকে বিকালে গিয়ে যাই মই তারা বাড়ি কিতা কোথায়।
আর তো সমাজ নষ্ট করবা ইটা।
ওই
ওই তুই বলে দেখিলছে বাড়ি গেলে না চুপ হইব।
দূর বেড়ে ড্রাস খাইতে ডরাইলাম তুই বলতে ইচ্ছা তো আমরা আরো বেশ খাইমু।
ইয়ালা দুদিন ফিটন বাড়িতে গেলে
ইটা পিটিলে কিচ্ছু ডরাইলাম না, কিত্তা পিটিলে পিটিলে পিটুকা কোনো চিন্তা করিও না, আরে বেশ খাইনি
কোনো চিন্তাও করিস না তুই, তা কোনো ডরাইস না। বাড়িতে কিতা করো, খালি তো কইবা সাদ্দা খাইছি, প্রমাণ লাগবো প্রমাণ, তুই না কোনো চিন্তাও করিস না, বুঝছিস?
আর দুদিন প্রমাণ ধাইলাই।
পারতো না, কি খানা দেখছে, আমরা খালি ওলা মলাদ দেখছে, খাবার তো দেখছে না,
খাইতে তো যাচ্ছে না,
ও
কোনো চিন্তা করিস না।
ওই না কিটা করো, ওই জায়গাটো ওই ভাই সুবলে তোমরা কথা কিতা কইছি, কিতা কইছে
কিচ্ছু কইছি না।
তোমরা শুনছি ওলা কিতা ঘটনা করছে বলি।
খুদা কে কইছে এটা?
কে কইছি তোমারে?
স্কুলে যাইতে যাইতে বলে খালি সাদা কাম মলিয়া।
কে কইছে?
তোমারে কে কইছে?
ও সুবলে কইছি,
খুদা
সুবুল হে
তাহলে তার বাড়ি যাওয়া লাগবে একবার বিকালে,
ও যাইও, আমরা এটা খাই না, এটা বাদ দিলছি।
আর যদি প্রমাণ হয়ে যায়।
তোমার হইলে মারি লিবা,
প্রমাণ হইলে মারবাই বান দিয়া।
আমরা খালি আউরি বিশ্বাস করবো আমরা উপরে।
আর এটা জান নাই ডাক্তারের কাছে ক্যান্সার রোগ হয়।
ও খাইলে তো।
আমরা খাইলাম না ক্যান্সার রোগ।